আপনাকে কি করে ভালো না বাসি ইয়ার যখন আপনি আমাকে ভালোবেসেছেন সেই চোদ্দশো বছর আগে যখন আপনি আমাকে মিস করতেন আশা করতেন যেন আমার সাথে দেখা করতে পারেন অথচ তখনও আমি জন্মই হইনি সেদিন সাহাবিরা আপনার চোখে পানি দেখে বলল ইয়া অসল্লাহ আপনি কাঁদছেন কেন আপনি বললেন আমার ভাইদের খুব দেখতে ইচ্ছে করছে সাহাবিরা বললেন আমরা কি আপনার ভাই নই ইয়া রসুল্লাহ আপনি বললেন না তোমরা আমার সাহাবি আমার ভাই হলো তারা যারা আমার পরে আসবে এবং আমাকে কখনো না দেখেও তারা আমাকে বিশ্বাস করবে মৃত্যু সজ্জায় শুয়ে আপনার অন্তরে এই চিন্তা ছিল যে আমাদের পরিণতি কি হবে উম্মতি উম্মতি বলতে বলতে আপনি আপনার রবের নিকট ফিরে গিয়েছেন আজ আমরা আপনার উম্মতের অংশ জুড়ে আপাত দৃষ্টিতে আমরা হচ্ছি সবচেয়ে আপদস্থ নিরুপায় পরাজিত লাঞ্ছিত অথচ বাস্তবে আপনার উন্মতের অংশ হওয়া যে গোটা বিশ্বের সব সম্পদ পাওয়ার চেয়েও মূল্যবান ব্যাপার আজ আমার মনে যত আশা যত আকাঙ্ক্ষা যত স্বপ্ন যত চাহিদা সব কিছু পেয়ে গেলেও নিজেকে এতটা সৌভাগ্যবান মনে করতাম না যতটা মনে হয় আজ আপনার উন্মতের একজন হতে পেরে কাল হাসরের ময়দানে যখন গোটা মানব জাতি এক নবী থেকে আর এক নবীর কাছে ছুটে যাবে আল্লাহ যেন বিচার প্রক্রিয়া শুরু করেন এবং প্রতিটি নবী নাফসি নাফসি বলে মানুষকে ফিরিয়ে দিবে অবশেষে যখন সবাই আপনার সামনে হাজির হবে এবং আপনি গোটা মানব জাতির প্রতিনিধি হয়ে আল্লাহর সামনে চেষ্টা করবেন সেদিন আপনার উন্মতের সদস্য হওয়ার পূর্ণাঙ্গ মর্যাদা প্রকাশ পাবে